হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা মোটামুটি খুব ভালোই আছি। আর সকালে স্নান করে চলে গেছিলাম ফুল তুলতে আর কি। তো ভাইকে নিয়ে গেছিলাম, যেহেতু গেটের বাইরে ছিল তো সে কারণে ভাইকে নিয়ে গেছিলাম। ভাইয়া হচ্ছে ওর হচ্ছে মাসির ছেলে আকাশ, তো ওকে নিয়ে গেছিলাম। আর আমাদের এখানে এখন তুলসী গাছটা কেনা হয়নি আর কি, তো সে কারণে আমি দেখেছিলাম আমাদের রুমের পাশে একটা দোকানের মধ্যে আর কি, পিছন সাইডে অনেকগুলো তুলসী গাছ রয়েছিল। তো সেখানে কয়েকটা পাতা আনতে গিয়েছিলাম। আর সেখানে তো লোকটা বলছিল যে তুলসী গাছ এমনি ছোট আছে, তুমি চাইলে নিয়ে যেতে পারো। তো ভাইকে বললাম আর তোলার জন্য। তো এরপর পুজো টুজো দিয়ে আমরা বের হয়ে গেছি বাজারে যাবো বলে। আর আমাদের না একটা প্রোগ্রাম ছিল যে মন্দিরে যাওয়ার জন্য, জানি না যেতে পারবো না, গেলে তো ভালোই হয়, তো গেলে তো তোমাদের সাথে শেয়ার করবো। তো সে কারণে আর কি বাজারে যাচ্ছি। আমি অনেকদিন থেকে ভিডিও ফিল আপ করি না আর কি, এখানে আসার পর আমি একবারও করিনি। তো ভাবলাম চলো আমি একটু পার্লারে যাবো আজকে। তো আমরা এখন পার্লারে চলে এসেছি। আর এখানে একটা বউ হচ্ছে একটু বোঝা উঠাতে পারছিল না, তো বলছিল আর কি উঠাই দেওয়ার জন্য, তো উঠাই দিল। আর তো আমরা পার্লারের সামনেই আছে, যেহেতু পার্লারগুলোর নাম্বার নিয়ে ফোন করেছিলাম, বন্ধ ছিল, তো ফোনটা যেহেতু উঠাই নিয়ে ভাবলাম বাজারের ওখানে পার্লারে ঢুকবো আর কি। তো আমরা এই দিকে আমরা একটু শপিংয়ে ঢুকছি, কারণ আমি তো এখানে নতুন আসছি না, তো সে কারণে আমার কাছে নতুন মানে কোনো জিনিস না, একবার এটা সব জিনিসপত্র তো কেনাও হয়ে ওঠে না, কারণ মেয়েদের তো অনেক জিনিস লাগে আর কি। তো সে কারণে আমি মানে কিছুদিন পর পর গিয়ে আমি কিছু কিছু জিনিস নিয়ে আসি, একবারে কিনি না আর কি সব কিছু। তো এখানে এসে আমি অনেক কিছুই দেখছিলাম। আর আমি বড়মশাইকে বলছিলাম যে আমাদের একটা বিয়ের ফটো বড় করে বানাতে দেওয়ার জন্য, দেখাই দিচ্ছিলাম যে এত বড়ই যেন হয়, আমার ভালো লাগে আর কি। অনেকে দেখেছিলাম, অনেকে বের করে। তো আর এখানে দেখো কত সুন্দর শপিং হলটা কিন্তু অনেকটাই বড়। আর এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে আর কি, আমার যেমন গার্ডার ক্লিপ কাজল নেওয়ার ছিল, তো সেইগুলো আমি নিয়েছিলাম। দোকানে আর কি পাওয়া যায় না বেশি একটা আর কি, তো সেখানে খাবার নিয়েছিলাম আর কি, কারণ আমরা প্রায় সময় আসি না, সপ্তাহ দু সপ্তাহ হয়তো একদিন আসি। আর এখানে একটা জিনিস ভালো লাগলো যে প্লাস্টিক দেয় না, কাপড়ের ব্যাগের মধ্যে হচ্ছে জিনিসগুলো দেয়, তো সেই জিনিসটা আমার ভালো লাগলো। আমি বলেছিলাম তুমি ফোনটা একবার তো ধরো, কারণ তুমি ফোন ধরলে আমাকে দেখা যায়, আমি ফোন ধরলে তোমাকে দেখা যায় না, তো সে কারণে আর কি ও আমার থেকে অনেকটা উঁচু। তারপরে পার্লার চলে এসেছি, ফোন করেছিল আমাদেরকে আবার যে আসো, আমি এখন মানে এসেছি দোকানে। তো আমি যেহেতু নতুন, একটু ঢুকেছিল আর কি, তারপর বেরিয়ে গেছিলো পার্লার থেকে। তারপরে এখানে একজনের হচ্ছিলো, তো তারপরে আমি আর কি করব।
এখন সবখানে গেলে হিন্দি কথা বলতে হয়। আর আমি সত্যি কথা বলতে একটা ভালো একটা আসে না আর কি, আসে কিন্তু একটু কম আসে, কারণ আমি তো সবসময় বাংলা বলি আর কি, সে কারণে। পার্লার থেকে বেরিয়ে একটা কারবার হয়ে গেছিলো। আমি বলেছিলাম আখের রস খাবো, তো সেখানে গিয়েও ছিলাম। আগের দিন নাকি আখের রসের গ্লাস 20 টাকা ছিল, আর এখন আমাদেরকে 30 টাকা বলছে। তো সেই কারণে আমি বলছি খাবো না, 30 টাকা কেন, আগের দিন 20 টাকা ছিল। তো এইবার আমরা খাইলাম না আর কি। আমি বড়মশাইকে বললাম যে আমি খাবো না, তো উনি আবার চলে এসেছে। মানে আমি কিপটা, মানে হে তো আর হার কিপটা, ও মা এবারে কি হইব। এবার আমরা ফুচকা খেতে আইছিলাম আর কি, তো সেখানে ফুচকা টুচকা খেয়ে আমার রুমে চলে এসেছি। এইবার রুমে এসে দেখি আরেকজনে কি কারবার করে রাখছে। এমনিতে ওদিকে আসতে লেট হয়ে গেছিলো, কি মাংস এনে রেখে দিয়েছিল ভাই।
মাংস নিয়ে আসলাম, তারপরে এই যে ভাত।
আমরা বাজারে গেছি, ভাই মাংস এনে কাটাকাটি করে, আমি রান্না করে ঢুকবো না ভাই করে
আমি রান্না।
অন্ধকার দেখা যাচ্ছে না। আমি পার্লারে গিয়েছিলাম, এবার ওখানে কিছু জিনিসপত্র যেগুলো শপিং মল থেকে আনছি সব রাখে চলে এসেছি, ভুলে গেছিলাম। জানি না কেন আমি অল্পতেই ভুলে যাই। তো সেখানে পার্লার থেকে, দোকান থেকে যেগুলো জিনিস কিনেছিলাম, দোকান সরি শপিং মল থেকে, সেইগুলো জিনিস আর কি রেখে চলে এসেছি। পরে আবার ফোন করেছিলাম, যেহেতু আমাদের থেকে নাম্বার টুকেছিলাম আমরা উপর থেকে বোর্ড থেকে। তো এবার ভাই কিছু কিছু জিনিস পেঁয়াজ আর রসুন কেটে দিয়েছিল, আর আমি এগুলো এখন রান্না বসাবো, ওরা আবার কাজে চলে যাবে। তো এদিকে আগের দিন সবগুলো ভাত খাওয়া হয়নি, আর এদিকে আমি সব কিছু, আমি আবার মাংসটা রান্না করলে আমি সব কিছু শিলবাটার মধ্যে বেটেই রান্না করি, কারণ আমি মনে করি যে আমার মশলার প্যাকেটগুলো আর কি ভালো লাগে না, তো সে কারণে আমি চাই যে ওরাও আমি বেটে ওদেরকে খাওয়াবো। আর এদিকে আমাদের জন্য একটু মন্দিরে যাওয়ার ব্যাপার ছিল, তো সে কারণে এ নিয়ে একবারে চুলমুল কেটে এসেছিলো। এই আমি যে রান্না করছিলাম চুল কাটতে গিয়েছিলো। আর আগের দিনে আবার ওই যে বড়া করেছিলাম সেগুলো রেখে দিয়েছিলাম। আর এখন আমরা খেতে বসে গেছি, আর এখন চলে যাবে কাজে। আর আজকে নাকি হয়েছিল যে ভাইরা আবার, আকাশ ভাইয়া আবার মন্দিরে গিয়েছিল, তো সেখান থেকে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। আর বেশিরভাগ আগের দিনও একটা মন্দিরে গিয়েছিল ভাইয়া, তো সেদিনও আমাদের জন্য নকুল আর নিয়ে চলে এসেছে। আজকে একটু মিষ্টি এনেছিল, আর অন্য প্রসাদও ছিল আর কি। তো এখন আজকে উনি ফোন নিয়ে চলে যাবে। আজকে বলছে আমি ফোন নিয়ে যাচ্ছি, আমি বাই বাই দিয়ে দিচ্ছি, সে কারণে আর কি ফোন নিয়ে যাবো। ঠিক আছে যাও। আমি বলছি চাবিটা আমাকে চাবিটা এনেছে, বলছে চাবি লাগবে না, আজকে তুমি এইভাবেই থাকো, আজকে তো তুমি এইভাবেই থাকো। তো আমি আর কি কিছু বলছিলাম না, ঠিক আছে আমি থাকবো তো থাকবো। আর এখন আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, কারণ কদিন আগে আমরা যে বাড়িতে থাকি আর কি, ওই আন্টিটা আমাকে একটা শাড়ি দিয়ে গিয়েছিলো, কদিন আগে দেখা করে গেছিলো আমার সাথে। শাড়ির সাথে দুটো চুড়ি ছিল, টিভির পাতা ছিল, আর 200 টাকা ছিল। নাকি ওদেরকে যখন কেউ কেউ কিছু দেয় তখন নাকি টাকা দিতে হয়। আর টাকা আমি সত্যি এই ব্যাপারটা আমি জানতাম না। আর যখন আমাকে দেয় আমি ওনাকে জিজ্ঞাসা করি যে এরকম এরকম টাকা দিয়েছে, এটা কি সত্যি? বলছে হ্যাঁ, ওদের মধ্যে একটা ইসে আছে যে এরকম দিলে কাউকে নতুন বউকে তখন আর কি টাকা দেয়। 200 টাকা দিয়েছিলো প্যাকেটে করে, সেটা তোমাদেরকে দেখাতে একদম ভুলে গেছিলাম। খুব সুন্দর করে যেমন বিয়ের কার্ডগুলো হয় না, সেই কার্ডের মধ্যে 200 টাকা আর কি ঢোকানো ছিল। আর এই যে কয়েকটা জিনিস আমি শপিং মল থেকে কিনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চুড়িগুলো কিন্তু আমার ভালো লেগেছিলো।
আর এই যে আমি বলছি না এই কথাগুলো, ওই আন্টিটা হচ্ছে গিয়ে আমার ভিডিও দেখবে কিন্তু বুঝবে না, আমি জানি, কারণ হিন্দি বলতে হয়, বাংলা বোঝেও না, সে কারণে আর কি। ওই যে হলদি কাঠের মধ্যে ছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।